প্রিয় বন্ধুগণ আমার, এই সরকারের গণহত্যার ইতিহাসগুলো শুনলে প্রত্যেকের গায়ের লোমগুলো শিহরে ওঠে। যতটুকুন দেখতে পেলাম সংবাদ মাধ্যম থেকে, শেষ মুহূর্তে এসেও তিন বাহিনীর প্রধানদেরকে সাথে করে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত করলো, যত পারো গুলি চালাতে হবে, এদেরকে দমাতে হবে, কোনোভাবেই তাদেরকে এই পর্যন্ত আসতে দেওয়া হবে না। শেষ পর্যন্ত তারা গুলি করতে করতে, মানুষ মারতে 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 কি পরিমাণে যে মানুষ মারা গিয়েছে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। রায়ের বাজারে সেখানে কোন কবর, বিশাল বিস্তীর্ণ কবর, যারা কবর দিয়েছে তারা নিজেরা বলেছে এক একটা কবরের মধ্যে একাধিক লাশ, কোনোটার মধ্যে দুইটা তিনটা, যেই পর্যন্ত তারা পেরেছে এক এক কবরের মধ্যে তারা সেখানে দাফন করেছে। যেদিন ঢাকায় গোলাগুলি শুরু হলো, পরের দিন আমার এক পরিচিত লোক এসেছেন, বললেন আসার সময় দেখেছি বুড়িগঙ্গা নদীর মধ্যে মাছের মতো করে মানুষের লাশগুলো ভাসছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাফ নদীতে লাশ পাওয়া গিয়েছে, গতকালকে দেখলাম প্রায় তেরোটার মতো কিংবা তার থেকে কম বেশি খবরগুলো এসেছে। আপনারা দেখেছেন সংসদ ভবনের পাশেও তারা সেটা পবিত্র জায়গা বলে সেখানেও মানুষদেরকে দাফন করে রাখা হয়েছে। এমনকি আপনারা আরো দেখেছেন এক আওয়ামী লীগ নেতার বাড়িতে, সেখানেও এই ছেলেদেরকে হত্যা করে নির্মমভাবে পিটিয়ে মেরে তারপরে তাদের ঘরের মধ্যে লিখে দিয়েছে। লালমনিরহাটের এক নেতার বাড়িতে প্রায় ছয়টা লাশ সেখানেও পাওয়া গিয়েছে। তার মানে হলো তার এতদিনের সাধনা হলো যত মানুষ মারা লাগে, যতজনকে শেষ করে দেওয়া লাগে, তারপরেও গদি, তারপরেও চেয়ার ঠিক রাখা লাগবে। আপনার আরো অবাক হবেন, দেখেছেন উনি এই ধ্বংসযজ্ঞের পরের দিনে গিয়ে মেট্রো রেল দেখে তিনি চোখের পানি ছেড়ে কান্না করেছেন। দেখেছেন না আপনারা? দেখেছেন? মেট্রো রেল দেখে কান্না করে, বিটিভির যেই প্রচারণা সেটা আগুনে পড়ে, সেটা নিয়ে কান্নাকাটি করে। কিন্তু এতগুলো মায়ের বুক খালি হলো, এত মায়ের আর্তনাদ, এতগুলো মানুষ হত্যা হলো, এতগুলো মানুষ নিহত হলো, শহীদ হলো, এর জন্য তার চোখে পানি আসে না। কত রক্ত পিপাসু, কত পাপিষ্ঠ। এর আগে আমরা স্বৈর শাসক দেখেছি, কিন্তু ওর মতো এত ডাইনি, এত স্বৈর শাসক আমরা আর কাউকে পাইনি। আমরা আমাদের জায়গা থেকে যখনই কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলা হয় তার তীব্র প্রতিবাদ করি। এই সরকার এসে আলেমদেরকে যেই পরিমাণে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আর এর আগে কখনো কোনো সরকার এমন কষ্ট আলেমদেরকে দিয়েছে এর কোনো ইতিহাস আমরা পাই না। আপনি কোরআন মানেন না, পারেন না, বুঝেন না, কিন্তু যখন আপনাকে কোরআনের আয়াত ধরে ধরে দেখানো হয়, আপনি কেন দেখাবে, কেন বলবে, তাকেই নিয়ে ফাঁসির মধ্যে, তাকেই নিয়ে গুম করে ফেলবেন। আপনারা দেখেছেন ইলিয়াস আলীর ফ্যামিলি বেশ অনেক বছর পর্যন্ত তারা প্রতীক্ষায় ছিল, হয়তোবা তিনি আছেন, কিন্তু একজন পুলিশ কনস্টেবল তিনি সবকিছু লাইভে এসে বলে দিয়েছেন তাকে কিভাবে হত্যা করা হয়েছে। কি এক অবর্ণনীয় কথা সে বলেছে, আমি দেখেছি, চোখের পানি ধরে রাখতে পারিনি। আপনারাও দেখেছেন, আপনারাও শুনেছেন। আমাদেরকে মসজিদের মিম্বারে কথা বলতে হলে ডান দিকে তাকাতে হয়, বাম দিকে তাকাতে হয়। একটা তাফসির মাহফিল করতে গেলে তাদের ধারে ঘুরে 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 অনুমতি নিতে হয়। অনুমতি দিবে না, এখন না পরে, অমুক বক্তা হলে পারবে না। অথচ আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বলবে, সেটার জন্য অনুমতি প্রয়োজনীয়তা তারা ব্যবস্থা করে রেখেছে, যেটা এর আগে কখনো আমাদেরকে দেখতে হয়নি। বন্ধুগণ আমার, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তটা যে এত চূড়ান্ত সিদ্ধান্ত, এটা আমি ব্যক্তিগতভাবে আমিও চিন্তা করিনি, আপনারাও চিন্তা করেনি, যারা তার বাহিরে ছিল তারাও চিন্তা করেনি। আমরা এতটুকু মনে করেছিলাম যে একটা নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে হয়তো পরাজয় বরণ করবে, আরেকটা সরকার হয়তো বা আসবে, এমন একটা হয়তো বা কিছু হবে। কিন্তু আল্লাহর সিদ্ধান্তটা এমন না। আল্লাহর সিদ্ধান্ত হলো ও যত পাপ করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, চোরের মতো করে দেশ ছেড়ে তাকে পালিয়ে বাধ্য আল্লাহ তাআলা করেছেন। অথচ আল্লাহ তাআলা বলেছেন যে এই পাপিষ্ঠের যেই পরিণতি, আমরা ইতিহাস ঘাটলে দেখি, কোরআন শরীফ মিলালে দেখি, ফেরাউন যেই অবস্থা করেছে মুসা নবীর সময়ে, ঠিক একই সিস্টেমের একই ইতিহাস এই বিষয়গুলো আমাদেরকে খুব বেশি মনে করিয়ে দেয়। বন্ধুগণ আমার, অত্যন্ত আমরা দুঃখিত, অত্যন্ত আমরা লজ্জিত। বিশ্বের বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের মানুষরা, আমাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কেল মানুষ যারা বিদেশে থাকতো, তারা আমাদেরকে জিজ্ঞাসা করতো, আসলে কি বাংলাদেশে মুসলমান আছে? আসলে কি এটা মুসলমানদের কোনো দেশ? ইসরায়েল এত পরিমাণে আমাদের মুসলমানদেরকে হামলা করেছে, কিন্তু তাদের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়ার সাহস তারা পায়নি। একটা বিবৃতি দিবে, দেওয়ার প্রয়োজন, ইমানি দায়িত্ব, সেটা তারা প্রয়োজন মনে করেনি। আপনারা দেখেছেন পাঁচই মে শাপলা চত্বরে যে নারকীয় তাণ্ডব তারা চালিয়েছিল, ওলামায়ে কেরামদেরকে তারা শেষ করে দিল। ইস্যু ছিল শুধু একটা, সেটা হলো বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করবে, এটা নিয়ে ছিল প্রধান ইস্যু। সর্বোপরি হলো কি, এই বাংলাদেশ থেকে যত জায়গায় তাদের ছবি ছিল, ভাস্কর্য ছিল, সবগুলো আল্লাহ তাআলা এমন এক ছাত্র জনশক্তির মাধ্যমে সব ধূলিসাৎ করে দিয়েছেন। ভবিষ্যতে এটা নিয়ে যে মামলা করবে, এটা যে নড়বে, সেই পদক্ষেপ আল্লাহ তাআলা রাখেননি। যদি এটা তারা না করে জামাত করত কিংবা বিএনপি করত, তাহলে দেখা যেত এটা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা, দেশে মামলা, মামলার শেষ নেই। কিন্তু আল্লাহ তাআলা এমন এক মানুষদেরকে দিয়ে এটাকে করিয়েছেন যার চিহ্ন, যার বিচার পরবর্তীতে করার আর কোনো সুযোগ থাকবে না। সম্মানিত উপস্থিতি, এজন্যই বলছি আজকে হলো আমাদের স্বাধীনতার পরের, এই দ্বিতীয় স্বাধীনতার পরের প্রথম জুমা। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আমরা এখন থেকে স্বাধীনভাবে যেন কোরআনের কথাগুলো বলতে পারি, কোরআনের ব্যাখ্যাগুলো যেন আমরা করতে পারি। আমরা কোরআনের একটা আয়াত পড়তে বিভিন্ন দিকে তাকিয়ে অর্থ বলে, তাফসিরের ক্ষেত্রে ঘুরিয়ে ফিরে কোনটা বলা যায়, কোনটা রাখা যায়, একটু কথা বললে আবার সেটা নিয়ে জবাবদিহিতার কাঠ করে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। বন্ধুগণ আমার, আপনারা কি প্রস্তুত আছেন যে কোরআনের যে আয়াতগুলো আমার রব বলেছেন, যে অর্থগুলো এখানে আছে, যে ব্যাখ্যাগুলো আছে, এটা আমরা সরাসরি কোরআন থেকে বলবো, স্পষ্ট করে বলবো? আপনারা কি শুনতে রাজি আছেন? এটা শুনতে গিয়ে, বলতে গিয়ে আপনার পক্ষে আমার পক্ষে থাকতেও পারে, বিপক্ষেও চলে যেতে পারে, তবুও কোরআনের কথাগুলো আমরা আয়নার সামনে যেভাবে মানুষ দাঁড়ালে সব দেখা যায়, কোরআনের সামনে আমি আমার আয়না ধরে রেখে আমি সেভাবেই আমার কোরআন শুনতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, বলি আমিন।